জোহার, জয় গরাম। আজ কিন্তু ভোট গণনার দিন। আজ আমাদের ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশ আসনের যে প্রার্থী, সব মিলাই কিন্তু বহুত অনেক অনেক সংখ্যক প্রার্থী, অর্থাৎ আমাদের বাংলাতেও সেরকম বিয়াল্লিশটা আসনের আমাদের প্রার্থী। তো বিয়াল্লিশটা আসনে কিন্তু বিভিন্ন পার্টির থাকতে বিভিন্ন লোকে প্রার্থী দিয়েছে। তো দেখা যাবে আজকে জয় হবে কিন্তু বিয়াল্লিশ জনেরই। তো বিয়াল্লিশটা আসন থাকতে বিয়াল্লিশ জনের যেহেতু জয় হবে, ওখানে ওইখানে কিন্তু ভাগ্য নির্ধারণ নির্ধারণ হবে। ওখানে হাজার হাজার যে প্রার্থী রয়েছে তাদের মধ্যে কিন্তু বিয়াল্লিশ জনের ভাগ্য কিন্তু নির্ধারণ হবে। অর্থাৎ কি বিয়াল্লিশ জন জিতবে আর বাকিরা কিন্তু হারবে। তো আমরা Exit Poll কিন্তু আমরা আমাদের সারা ভারতবর্ষব্যাপী আমরা দেখেছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, এবং আমাদের পশ্চিমবাংলায়ও কিন্তু আমরা দেখেছি Exit Poll, যে কার পক্ষে যেতে চলেছে, কার বিপক্ষে যেতে চলেছে, কে বেশি আসন পাতে চলেছে, কে কম পাতে চলেছে, কোন ভোট কোনখানে কত ফ্যাক্টর হচ্ছে, এই বিষয়গুলো আমরা কিন্তু দেখেছি। তো সেই জায়গা থাকতে আমরা যদি আজকে বলি যে আমরা তো কুর্মী সমাজ থাকতে প্রার্থী দিয়েছি, আমাদের ঝাড়গ্রাম, আমাদের পশ্চিম মেদিনীপুর, আমাদের বাঁকুড়া এবং পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আমরা কিন্তু কুর্মী সমাজ থাকতে প্রার্থী দিয়েছি। তো এই কুর্মী সমাজ থাকতে আমরা প্রার্থী দিয়েছি, তো এই প্রার্থী সম্পর্কে আমাদের কুর্মী সমাজ সম্পর্কে কিন্তু চ্যানেলের মাথা ব্যথা নাই। অর্থাৎ যেমন আমাদের ভোটার আমরা দেখাই নিয়েছি নমিনেশন ফাইলে অনেক সময় চিত্র ফুটে উঠেছে, কুর্মী সমাজ কিন্তু কোথাও যেন পিছায় নাই খেয়ে, কোথাও পেছায় নাই খেয়ে। আমরা প্রমাণ করতে এবারে চলেছি কুর্মী সমাজ, যে আমাদের কুর্মী সমাজ আমরা সেন্সাসে একটা বিষয় আমরা আসে কত কুর্মী আছে, সেই রকম এই ভোটের মাধ্যমেও কিন্তু কত কুর্মী আছে একটা আমরা ফল পাবো। তো সেই জিনিসটা কুর্মীরাতে কিন্তু আরেকটা জিনিস হাতে আছে, কীরকম এই কুর্মী সমাজ বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর একটা বড় অংশের ভোট আছে। সেই ভোটটা কিন্তু যে দিকে যায়, স্রোতে যায়, সেই পার্টিকে কিন্তু জয়ের হাত থাকতে বাঁচাতে পারে নাই। তো সেই কুর্মী সমাজের একটা ভোট, একটা যে ভোট ব্যাংক আছে, সেই ব্যাংকটা কিন্তু আজ কুর্মী সমাজের থাকি আছে।
ফলে এই জায়গাগুলোতে কে জিতবে বা নাই জিতবে, কুর্মী সমাজ কোথায় জিতবে, একটা ব্যাপার রয়েছে। তো আমরা Exit Poll আমরা শুনেছি, প্রশান্ত কিশোরও ও কিন্তু রাজনীতির যেমন ভগবান সেই রকম Exit Poll দিচ্ছে। সত্যিকারের কি রাজনৈতিক ভগবান না শয়তান, আমরা কিন্তু আজকে রেজাল্টের দিনে আমরা কিন্তু মিলাই নেব। রেজাল্ট কিন্তু গণনা শুরু হয়ে গেছে আটটা থাকতে। আমি আপনাদের সাথে আছি সারাদিন, আসবো আরও, কিন্তু চোখ যেমন থাকে টিভির পর্দায় গণনার দিকে। কুর্মী সমাজ কিন্তু আমরা এখনও আমরা হার মানে নাই, এখনও আমরা কিন্তু লড়াইয়ের ময়দানে আছি, আগামী দিনে লড়াইয়ের ময়দানে থাকব। আর আমরা কিন্তু সাংবিধানিক অধিকারগুলা আমরা কিন্তু বুঝিয়ে নিব, আমাদের দাবিগুলা আদায় করব, হক অধিকার কিন্তু আমরা আদায় করতে আর পিছপা হব নাই। আমরা অগ্রণী পথের ভূমিকা সবসময় গ্রহণ করব। জোহার, জয় গরাম।